আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই রাজুর এখানেই আমাদের মাদারীপুর যাওয়ার পথে এই টেকেরহাটের অনির্ধারিতভাবে এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি এই মাত্র আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। এই মাটির গর্বিত সন্তান, এই মাটির প্রাণ পুরুষ, আটবার আটবার যাকে আপনারা আপনাদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করেছেন, যার গর্বিত পিতা আসমত আলী খান সাহেব বঙ্গবন্ধুর অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মী ছিলেন, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করেছেন, মুক্তিযুদ্ধকে সংগঠিত করেছেন। যে কারণে সরকার, শেখ হাসিনা সরকার বাংলাদেশের যে সর্বোচ্চ খেতাব স্বাধীনতা পুরস্কার, সেই পুরস্কারে ভূষিত করেছেন সেই গণনেতা আসমত আলী খান সাহেবের সুযোগ্য সন্তান, এদেশের খেটে খাওয়া মেহনতি মানুষের, বিশেষ করে শ্রমজীবী শ্রমজীবী মানুষের নির্ভরযোগ্য ঠিকানা এবং বীর মুক্তিযোদ্ধাদের অন্যতম অভিভাবক সারা বাংলাদেশের, শুধু এই মাদারীপুর বা ফরিদপুর জেলা বা এই দুই চার জেলা নয়, সারা বাংলাদেশের যিনি নেতৃত্ব দেন সেই আমাদের প্রিয় নেতা জননেতা জনাব শাহজাহান খান এমপি উপস্থিত, আমাদের মুক্তিযোদ্ধাদের সাবেক কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের চেয়ারম্যান জনাব হেলাল মোর্শেদ খান বীর বিক্রম, উপস্থিত শ্রমিক নেতা ওসমান আলী সহ আমাদের সাথে আগত আপনারা দেখেছেন প্রায় শতেকখানের গাড়িতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে, কোন প্রোগ্রাম ছিল না। যেমন এই যে দেখছেন মুন্সিগঞ্জের মুক্তিযোদ্ধা ভাইয়েরা, ওনারা আমরা আসছি শুনে শাহজাহান খানের বাড়ি পেট্রোল পাম্প পুড়েছে, গাড়ি পুড়েছে, মুক্তিযোদ্ধাদের কমপ্লেক্স, মুক্তিযোদ্ধাদের ভবন এবং সেখানে যে আপনার ঐতিহাসিক ধ্বংসযজ্ঞ হয়েছে সেগুলো দেখার জন্য বা তার প্রতিবাদ করার জন্য রাস্তা থেকে তারা স্বতঃস্ফূর্তভাবে এসছে। তা আমি একটু একটু আস্তে আস্তে একটু একটু দয়া করে স্লোগান দিয়ে একটু শুনেন। তা আমি কি ভাষায় এর নিন্দা করবো আমি জানি না। আমাদের গ্রাম দেশে বলে বাঘের নেঙ্গুর দিয়া কান খাও যায়, কান চুলকায় বাঘের নেঙ্গুর দিয়া। শাহজাহান খানের এলাকায় তারা কারা, কোত্থেকে শক্তি সঞ্চয় করলো? যেটা আওয়ামী লীগের ঘাঁটি আজীবন, সেখানে জামাত, বিএনপি, শিবির, ছাত্রদল, স্বাধীনতা বিরোধীরা এত এত শক্তি কোত্থেকে পেল সেটা আমাদের খুঁজে দেখতে হবে। যেখানেই থাকুক, যত বড় শক্তিধরী হোক, আইনের মাধ্যমে বিচার হতে হবে। আপনারা কয়েকদিন আগে দেখেছেন এই আন্দোলন চলার কাল এক সপ্তাহ আগে সংযুক্ত আরব আমিরাতে ষাট জনের মতো বাঙালি মিছিল করেছিল। চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে শাস্তি দিয়েছে, কারো যাবজ্জীবন, কারো বারো বছর, কারো ছয় বছর, দশ বছর।
তো তারা যদি একটা মিছিল করার অপরাধে এই শাস্তি দিতে পারে, তাহলে বাংলাদেশ কি এতই দুর্বল? আজকের সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু রক্তের উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার, দেশরত্ন শেখ হাসিনার সরকার, শেখ হাসিনা কি এতই দুর্বল হয়ে গেছে? এই সমস্ত দেশদ্রোহীদের শাস্তি দিতে পারবে না? কাজেই আমরা দাবি করব বিশেষ আদালতে, সামারি কোর্টে বা ক্যামেরা আদালতে তাদের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যে হাতে এই আগুন লাগিয়েছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে, সেই আগুন, সেই হাত শুধু ভেঙ্গে গুঁড়িয়ে দিলেই হবে না, এর বেশি আরো চরম শাস্তি দিতে হবে। এতে সেটা জীবনে যেন কেউ সাহস না পায় যে মুক্তিযোদ্ধাদের যারা বঙ্গবন্ধুর আদলে জীবন বাজি রেখে এই দেশ স্বাধীন করেছে, সেই স্থাপনায় হাত দিবে। আজকে দেশ যদি স্বাধীন না হতো, আপনাদের আগে ঢাকা গেছেন, কেমনে গেছেন, কতক্ষণ লাগতো? আজকে এই পদ্মা সেতু পাঁচ মিনিটে পারিয়ে বললাম। যদি শেখ হাসিনা না থাকতো, যদি দেশ স্বাধীন না হতো, কি আপনারা যাইতে পারতেন বা আসতে পারতাম আমরা? এগুলো সব ধ্বংস করে দিতে। এই সেতু ধ্বংস করতে চেয়েছিল, সেনাবাহিনীর লোক ছিল, ওই টানেল চিটাঙে সেগুলো গিয়েছিল, নৌবাহিনীর লোক থাকায় পারে নাই। আর ঢাকা শহরে যেগুলো আমাদের গর্বের, জাতির গর্বের, ব্যক্তির না, সেগুলো কিভাবে ধ্বংস করেছে আপনারা দেখেন। উদ্দেশ্য ছিল দুইটা। এক নম্বর, বাংলাদেশকে একটা ব্যর্থ অকার্যকর রাষ্ট্র করা। কারণ একাত্তর সালে ওদের বিদেশি প্রভুরা যারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে করেছিল, সপ্তম নৌবহর পাঠিয়েছিল যাতে দেশ স্বাধীন না হয়। শুধু আমরা স্বাধীনই হই নাই, পৃথিবীর মধ্যে উন্নয়নের রোল মডেল হয়েছি। আর তাদের স্বাধীন পাকিস্তান ব্যর্থ অকার্যকর রাষ্ট্র, সেই জন্য তাদের গায়ে এত জ্বালা।
তাই বাংলাদেশকে একটা ব্যর্থ অকার্যকর রাষ্ট্র করার জন্য। দুই নম্বর এজেন্ডা ছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছে। এইবার তার রক্তের উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার সফল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনাকে প্রথম উৎখাত করা এবং হত্যা করা। বাংলার জনগণ শেখ হাসিনার পাশে আছে। সর্বোপরি মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন তিনি সহায় আছেন। ওরা পারে নাই ওদের সেই পরিকল্পনা যে বাংলাদেশকে ধ্বংস করা, শেখ হাসিনাকে উৎখাত করা। আপনাদের দোয়ায়, সহযোগিতায়, আল্লাহর রহমতে তিনি বহাল তবিয়তে আছেন এবং ইনশাআল্লাহ থাকবেন। আর এই সুবাদে আইন শৃঙ্খলার দায়িত্বে যারা নিয়োজিত ছিলেন, জীবনের ঝুঁকি নিয়ে এই সম্পদ রক্ষার জন্য এবং মানুষকে রক্ষার জন্য চেষ্টা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। প্রতিমধ্যে আর বেশি কথা বললাম না, শুধু এই কথা বলে যাই, যারা এই মাদারীপুরে আমাদের মুক্তিযোদ্ধাদের কমপ্লেক্স, মুক্তিযোদ্ধা অডিটোরিয়াম, এই গাড়ি, পেট্রোল পাম্প সহ আরো অনেক কিছু যারা ধ্বংস করেছে, কোন অবস্থায় তাদের ছাড় দেওয়া হবে না। দৃষ্টান্তমূলক বিচার ইনশাআল্লাহ আমরা করব। এই কথা বলে আপনারা যারা স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়েছেন তাদের অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে এবং এখন থেকে প্রস্তুত থাকতে হবে। আগে আমরা প্রস্তুত ছিলাম না। আপনারা শুনেছেন এই সরকার এইবার যখন শপথ নেয়, তারেক জিয়া বলেছিল ছয় মাস থাকবে মাই সরকার, এবং বিএনপির সেক্রেটারি জেনারেল সেও বলেছিল ঠিক ছয় মাসের মাথায় আক্রমণ, এটা পরিকল্পিতভাবে, যাতে আবারও পরিকল্পনা হতে পারে, সেই জন্য দলের পক্ষ থেকে যেভাবে নির্দেশনা দিবে, পূর্ব থেকে প্রস্তুতি, যখনই আমরা এই ধরনের কোনো কথা আমরা শুনবো বা দেখবো বা বুঝবো, তখনই কি করণীয় সেই ব্যাপারে আগের থেকেই দলের নির্দেশ মতো প্রস্তুত থাকবো। থাকার আহ্বান জানিয়ে আপনাদের প্রতি এই টেকেরহাটের বীর জনতার প্রতি গভীর শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।
আপনারা যারা আমাদের সর্বোচ্চ মন্ত্রী মহোদয়।